ভারতের উচিত শেখ হাসিনাকে সমর্থন বন্ধ করা, the print. গত বছরের 5 অগস্ট থেকে চলতি বছরের 5 ফেব্রুয়ারি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার 180তম দিনে সোশ্যাল মিডিয়ায় লাইভে ভাষণ দেওয়ার ঘোষণা দেন শেখ হাসিনা। তার এই সিদ্ধান্ত বাংলাদেশিদের ছাত্র জনতার মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে। শেখ হাসিনার একটি সাধারণ ফেসবুক পোস্ট বাংলাদেশের হাজার হাজার তরুণরা তা কার্যত লুফে নেয়। সেই সঙ্গে ঢাকার কেন্দ্রীয় প্রতিবাদীদের ছাত্র জনতার একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। শেখ হাসিনা তার বক্তৃতা শুরু করার সময় ধানমন্ডি 32-এর ভবনটি, যেখানে তার বাবা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মুকুটহীন রাজা হিসেবে তার শেষ দিনগুলো কাটিয়েছিলেন, তার সামনে কয়েকটি বুলডোজার আনা হয়। তখন এটি কার্যত আগুনে জ্বলছিল। বুলডোজারের বড় ব্লেডগুলো ভবনের একের পর এক অংশ ঘুরিয়ে দিতে শুরু করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের দীর্ঘ 9 মাসে পাকিস্তান সেনাবাহিনী যা করতে পারেনি তা ওই রাতের 9 ঘন্টায় ঘটে যায়। 32 নম্বর রোডের ভবনটিতে ইট ও ছাই ছাড়া আর কিছুই ছিল না। এরা বিক্ষুব্ধ ছাত্র জনতা, যারা দীর্ঘ 15 বছর ধরে শেখ হাসিনা ও তার অনুগামীদের দ্বারা ভোটাধিকার বঞ্চিত হয়েছেন। তারা বাড়িটি ভাঙার সাথে সাথে করতালি ও উল্লাসে ফেটে পড়েছিলেন ও সেলফি তুলছিলেন। বিক্ষোভকারীদের মধ্যে অনেকেই ছিলেন যারা হাসিনার শাসনামলে একের পর এক কারচুপির নির্বাচনের কারণে তাদের জীবনে কখনো ভোটই দিতে পারেননি। অবশ্য ভোটে কারচুপি করলেও মানুষের সমর্থন পেতে হাসিনা তার বাবার লিগেসি এবং দেশের মুক্তিযুদ্ধের উপর অনেক বেশি নির্ভর করেছেন। এই কাজটা তিনি এতটাই করেছেন যে সাধারণ বাংলাদেশিরা মুজিবকে হাসিনা থেকে আলাদা ভাবতে পারেননি। উভয়ই দুঃখজনকভাবে একে অন্যের সাথে মিলে গিয়েছেন। হাসিনা দেশ থেকে পালিয়ে এখন ভারতে আশ্রয় নিয়েছেন। 32 নম্বরে বাড়িটির ভেঙে ফেলা প্রতিটি ইট ন্যায় বিচারের প্রতীক, যা নিপীড়ক শাসকের কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করছে। মুজিবকে গুম, অপশাসন ও ক্ষমতার অপব্যবহারের প্রতীকে পরিণত করেছেন শেখ হাসিনা। 32 নম্বর রোডের বাড়িটি কয়েকদিন আগে শেখ হাসিনা তার দলের সদস্যদের নির্দেশ দিয়েছিলেন, যারা তার বিরোধিতা করেন তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দিতে। একটি অডিও ক্লিপে তাকে বলতে শোনা যায়, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দিন। এটা দিবালোকের মতো পরিষ্কার যে শেখ হাসিনা কোনো দালাই লামা নন যে তিনি বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতকে নৈতিক সংকটে ফেলবেন। তিনি দীর্ঘদিন ধরে প্রতিবেশী ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং awami league হচ্ছে বাংলাদেশে ভারতের একমাত্র মিত্র। কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করা এক কথায় অসম্ভব, বিশেষ করে যখন সারা দেশে তার নিরাপত্তা বাহিনীর হাতে সংঘটিত হত্যাকাণ্ডের স্মৃতি এখনো জনসাধারণের মনে টাটকা সতেজ। 32 নম্বর রোডে মুজিবের বাড়ি ভাঙা তারই একটি বহিঃপ্রকাশ।
হাসিনার হাতে কেবল দুটি অস্ত্র ছিল, তার বাবার উত্তরাধিকার এবং ভারতের সমর্থন। মুজিবের ঐতিহাসিক বাসা ধ্বংসকে এই আলোকে দেখা উচিত এবং বিপুল সংখ্যক জনগণের মধ্যে ভারতের বিরুদ্ধে বিরাজমান ব্যাপক ক্ষোভকে সেই দৃষ্টিকোণ থেকে বোঝা উচিত। নয়াদিল্লিকে অবশ্যই বুঝতে হবে যে এটি এমন একটি দেশের স্বৈরশাসককে নির্লজ্জভাবে সমর্থন করেছে, যার সাথে রয়েছে বিশ্বের পঞ্চম বৃহত্তম স্থল সীমান্ত। হিউম্যান রাইটস ওয়াচের মতে শেখ হাসিনা দেশের মাটিতে একাধিক হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছেন। ভারতের এই অবাস্তববাদী নীতির প্রভাব যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগজনক।